এই ভিডিওটা শুরু করার আগে একটা কথা জেনে নিন। আপনি যদি এখন একা ঘরে থাকেন আর আশেপাশে আলো কম থাকে, তাহলে হেডফোন খুলে ফেললেও দেরি হয়নি। কারণ কিছু গল্প শুধু শোনার জন্য নয়, সেগুলো ঘরের ভেতর ঢুকে পড়ে। আজ যে ঘটনাটা শুনবেন সেটা কোনো সিনেমার গল্প না, কোনো বানানো কাহিনী না। একটা ঘর যেটা দিনের বেলা খালি থাকে, কিন্তু রাতে কখনো একা থাকে না। এই গল্পটা শুনতে শুনতে যদি আপনার মনে হয় ঘরের ভেতর কেউ নিঃশ্বাস নিচ্ছে, তাহলে ধরে নেবেন গল্পটা ঠিক মতো কাজ করছে। গল্পটা শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে সব গল্প শেষ হয় না, কিছু গল্প পরের রাতে আপনার ঘর পর্যন্ত পৌঁছে যায়। আর আপনি যদি সাবস্ক্রাইব না করেন, তাহলে হয়তো পরের গল্পটা আপনার জন্য অপেক্ষা করবে না। চলুন এবার ঢুকে পড়ি সেই ঘরে যেখানে শেষ মানুষটা এখনো ঘুমায়নি। ভয়ানক হরর স্টোরি। এই ঘরে শেষ মানুষটা এখনো ঘুমায়নি। বাড়িটা কেন খালি থাকত? শহরের এক পুরনো এলাকায় চারতলা একটা বাড়ি। নাম নেই, নেম প্লেট নেই, শুধু দরজার পাশে লাল রঙে লেখা ফ্ল্যাট নম্বর 3B। এই ফ্ল্যাটটা নিয়ে পাড়ার লোকজন খুব কম কথা বলতো। একটাই কথা বলতো, দিনে সমস্যা নেই, কিন্তু রাতে ওই ঘরে কেউ একা থাকে না। অথচ বাড়িটা ভাঙা নয়, ভুতুড়ে চেহারাও না, তবুও 3B ফ্ল্যাটটা সবসময় খালি। নতুন ভাড়াটে রুদ্র, 29 বছর বয়স, ফ্রিল্যান্স কাজ করে, সারাদিন ঘরে বসে। শান্ত জায়গা দরকার। দালাল যখন 3B দেখায়, ভাড়া শুনে রুদ্র নিজেই অবাক, এত কম কেন? দালাল শুধু বলে, আপনি রাতে দেরি করে ঘুমান তো? রুদ্র হেসে, হ্যাঁ। দালাল মাথা নাড়ে, তাহলে মানিয়ে নেবেন। প্রথম রাত অস্বস্তির শুরু। প্রথম রাতে রুদ্র ঘরটা ভালো করে ঘুরে দেখে। সব আছে, কিন্তু একটা জিনিস নেই, একটাও আয়না নেই। বাথরুমে না, বেডরুমে না, এমনকি আলমারির দরজাতেও না। রুদ্র ভাবল আগের ভাড়াটে খুলে নিয়ে গেছে। রাত 12টা, সব ঠিকঠাক। রাত 1টা 45, শব্দ। ঘুম ভাঙে, কারণ ঘরের ভেতর কেউ হাঁটছে, খুব ধীরে। রুদ্র উঠে বসে। শব্দটা তার বেডের চারপাশে ঘোরে। সে ফিসফিস করে, কে? কোনো উত্তর নেই, কিন্তু শব্দ থামে না। রান্নাঘরের ঘটনা। রুদ্র আলো জ্বালায়, রান্নাঘরের লাইট জ্বলছে। সে নিশ্চিত ঘুমানোর আগে বন্ধ করেছিল। ভেতরে ঢুকে দেখে চুলায় হাঁড়ি, হালকা গরম, কেউ যেন এইমাত্র রান্না করেছে। রুদ্রের হাত কাঁপে। পরের দিন প্রতিবেশীর সতর্কতা। পরের দিন সকালে রুদ্র পাশের ফ্ল্যাটের এক বৃদ্ধাকে জিজ্ঞেস করে। বৃদ্ধা চুপ করে তাকিয়ে থাকে। তারপর ধীরে বলে, রাতে তুমি কি ঘরের সব শব্দ শোনো? রুদ্র মাথা নাড়ে। বৃদ্ধা বলে, শুনলেও উত্তর দেবে না। দ্বিতীয় রাত, নিঃশ্বাস। রাত 2টা 20, এইবার কোনো হাঁটার শব্দ নেই, কিন্তু ঘরের ভেতর আর একটা নিঃশ্বাস। রুদ্র থামে। সে নিঃশ্বাস নিলে আরেকটা নিঃশ্বাস একসাথে পড়ে। তার কানের পাশে কেউ খুব আস্তে বলে, এত বছর পর আবার একজন এলো। হঠাৎ দরজার নিচে একটা ছায়া। ছায়াটা নড়ছে, কিন্তু বাথরুমের আলো নিভে, ভেতরে কেউ নেই। পুরনো ডায়েরি। তৃতীয় দিনে রুদ্র খাটের নিচে একটা পুরনো ডায়েরি পায়। পাতা খুলতেই লেখা, প্রথম রাত ঠিক ছিল, দ্বিতীয় রাতে ওরা কথা বলে, আয়না রাখবেন না, ঘরটা নাম ধরে ডাকে। শেষ পাতায়, আমি ঘুমোতে পারছি না, কারণ আমি এখনও এখানে আছি। তৃতীয় রাত, ভয় চরমে। রাত 3টে 3 মিনিট। ঘরের সব লাইট একসাথে নিভে যায়, চারপাশ অন্ধকার। হঠাৎ একাধিক কণ্ঠ, ঘুমাও না, ঘুমোলে জায়গাটা ছেড়ে দিতে হবে। রুদ্র চিৎকার করতে চায়, কিন্তু গলা বেরোয় না। ঘরের সত্য, দেওয়াল থেকে ছায়া বেরোয়, একটা না, অনেকগুলো, সবাই মানুষের মতো, কিন্তু মুখগুলো অসম্পূর্ণ। ওরা বলে, এই ঘরটা মানুষ থাকার জায়গা না, এটা শেষ মানুষটার অপেক্ষা করে। সকাল। পরের দিন সকালে দালাল আসে। দরজা খোলা, ভেতরে রুদ্র নেই, কিন্তু ঘরে একটা নতুন চেয়ার, চেয়ারে বসা একটা ছায়া। শেষ কথা, খুব ধীরে, কিছু ঘর ভাড়া দেওয়া হয় না, তারা মানুষ নেয়।